আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে শিং ভাঙ্গা ও দাঁত নেই গরু দিয়ে কুরবানি করা যাবে কিনা। অনেকেই এই প্রশ্ন করেন, বিশেষ করে কুরবানির সময় ঘনিয়ে এলে। তো চলুন জেনে নেই ইসলামে কি বলে এই বিষয়ে। তো প্রিয় দর্শক, প্রথমে জেনে নেই কুরবানির পশুর কি কি শর্ত রয়েছে। এক, পশুটি হতে হবে সুস্থ ও নির্দিষ্ট বয়সে। দুই, তার শরীরে এমন কোনো বড় ত্রুটি থাকা যাবে না যা কুরবানির অগ্রহণযোগ্য করে তোলে। এখন প্রশ্ন হলো, যদি গরুর শিং ভেঙে যায় তাহলে কি কুরবানি করা যাবে? উত্তর হ্যাঁ, যদি শিং ভেঙে গিয়ে গরুটি কষ্ট না পায় তাহলে কুরবানি জায়েজ। তবে যদি শিংয়ের ভাঙন এমন হয় যে পশুটি অসুস্থ বা কষ্টে থাকে তাহলে কুরবানি করা অনুচিত। তো এখন আসুন জেনে নেওয়া যাক দাঁত নেই গরু দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা। তো দেখুন, এখানে গরুর দাঁত পড়ে গেছে বা বয়সের কারণে নেই, তাহলে কি হবে? এর উত্তর হচ্ছে এক্ষেত্রে কুরবানি বৈধ যদি গরুটি খেতে পারে এমন দুর্বল না হয়, অর্থাৎ দাঁত না থাকাটা কুরবানির বাধা নয়। যদি পশুটি মোটামুটি সুস্থ থাকে তাহলে এটি দিয়ে আপনারা কুরবানি দিতে পারবেন। সুতরাং শিং ভাঙ্গা কিংবা দাঁত না থাকলেও যদি পশুটি সুস্থ থাকে তাহলে কুরবানি করা সঠিক ও বৈধ। তো আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক বিষয়ে আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।